ঈদ মোবারক ঈদ মোবারক ঈদের এত না না এখন দাদা দেখেন যে এই বত্রিশ নাম্বার সাথে একটা ঐতিহাসিক ভবন কোন সন্দেহ নাই একটা স্থিতি বিচলিত সকালে যখন আপনারা ভিডিওটা দেখছেন তখন এই বাড়িটা পুরোপুরি মাটির সাথে মিশে গেছে এটা হওয়ার সম্ভাবনাই খুব বেশি এবং এটা সকালে হোক বা কিছুক্ষণ পরে হোক এটা হয়ে যাবে গতকাল এই ঘটনাটা যখন ঘটতে যাচ্ছে তখনই আমরা আসলে নানা রকমভাবে এটাকে দেখার চেষ্টা করেছি এবং একটা সমাজের জন্য এই আলোচনাগুলো এই মতামতগুলো খুবই স্বাস্থ্যকর আমরা একমত না কিন্তু আমরা এই আলোচনা করবো কিন্তু এর মধ্যেও কিছু অ্যালার্মিং সাইনও তৈরি হয়েছে কারণ এই ঘটনা শুধু ওখানে থেমে থাকেনি আমরা সবকিছু মিলে একটু কথা বলতে চাই এই ঘটনা বা গতকাল যা যা ঘটলো সব কিছু আসলে তার লাভ হলো কার ক্ষতি হলো বিশেষ করে ধানমন্ডি বত্রিশ এই মাটিতে মিশে যাওয়াটাকে আমরা কিভাবে দেখবো একটা লমিং একটু জানিয়ে রাখি গতকাল কয়েকটা ঘটনা এর সাথে ঘটেছে যেগুলো আমাদের ভবিষ্যৎ নিয়ে বিপজ্জনক কোনো সিগন্যাল দেয় আমরা নিশ্চয় খেয়াল করেছি সেটা হলো খুলনায় শেখের বাড়ি মানে শেখ মুজিবুর রহমানের ভাই এবং মানে শেখ হাসিনা চারট ভাই শেখ হেলাল অত্যন্ত পাওয়ারফুল আহ আওয়ামী লীগের লোক ছিলেন আওয়ামী লীগের ডাকাতদের মধ্যে মাফিয়াদের মধ্যে পাওয়ারফুল দেয় একজন এবং দক্ষিণের রাজনীতি মূলত ওই লোকটাই নিয়ন্ত্রণ করতে আমরা জানি আহ যাব মাহমুদুল আলম হানিফের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা এবং দেশের বিভিন্ন জায়গায় কিছু মুজিবের মুরডাল রয়ে গিয়েছিল সেগুলো ভাঙচুর করা হয়েছে এবং প্রধানমন্ত্রী সুধা সদনেও আগুন দেওয়া হয়েছে এই সবগুলো অ্যালার্মিং সাইন সিরিয়াস অ্যালার্মিং সাইন এবং আমরা সতর্ক হতে হবে খেলা কোনো একটা শুরু হয়েছে শুরু হচ্ছে আগে বত্রিশ নাম্বার আলোচনা করি বত্রিশ নাম্বার ভেঙে দেওয়াতে কি ক্ষতি হলো কেউ কেউ আমি যত রকম মতামত প্রয়োজন পেয়েছি বা দেখেছি এবং ফেসবুকে খুব গুরুত্বপূর্ণ মানুষ যাদের মতামতকে আমি শ্রদ্ধা করি যাদের মতামতকে আমি কগনিজেন্সে নিই এমন অনেকের মতামত দেখার চেষ্টা করেছি তাতে কেউ কেউ বলছেন বত্রিশ নম্বর ভাঙাটা মূলত ভারতের পরিকল্পনা এবং ভারতের ফাঁদে হয়েছে শেখ হাসিনার এই ফাঁদ পেতেছেন এবং তাতে আমরা পা দিয়েছি এর মাধ্যমে একটা অস্ত্র ভারত এবং আওয়ামী লীগের হাতে শেখ হাসিনার হাতে তুলে দেওয়া হল যা তারা দেখাবে যে বাংলাদেশ এখনও ভীষণ মব তৈরি হয় এবং এখানেও একটা নতুন ধরনের ফ্যাসিবাদী ব্যবস্থা মাথা চাড়া দিচ্ছে কেউ কেউ এটা বলছেন কেউ কেউ বলছেন এটাও যে অনেক আওয়ামী লীগের আছে যারা শেখ হাসিনার অপশাসনে বিরক্ত হয়ে আওয়ামী লীগ থেকে সরে এসেছিলেন সমর্থন থেকে তারা আওয়ামী লীগের বেনিফিশিয়ারি ছিলেন না সেই মানুষগুলোর বত্রিশ নম্বরের এই ডেমোলেশন দেখে তাদের পাল্টা আওয়ামী লীগের প্রতি যে প্রেম সেটা ফিরে আসবে তারা শেখ হাসিনা বা আওয়ামী লীগের পেছনে আবার দাঁড়িয়ে যাবেন একটা কথা বলে রাখা ভালো আমি এরকম আওয়ামী লীগ চিনি যারা বিশেষ করে দু আঠারো সালের রাতের ভোটের পর আওয়ামী লীগ আর ভোট দেবেন না অন্য কোনো দলকে দিন না দিন ভোট কেন্দ্রে যাবেন না এরকম সিদ্ধান্ত নিয়েছেন আমি ব্যক্তিগতভাবে এরকম অনেক দিয়ে চিনি করে তারা মনে করছেন এই ঘটনা তাদেরকে এতটাই ট্রমাটাইজ করবে তারা আবার খেয়ে না খেয়ে আওয়ামী লীগ হয়ে যাবেন মানে আমাদের এই ক্ষতি হলো এই হচ্ছে আলাপটা কতটুকু সঠিক আমরা প্রথম ভারত এবং আওয়ামী দিকটা যদি ধরে নিলাম ভারত এবং আওয়ামী লীগে এটাকে চেষ্টা করলো এবং অনেক একটা কথা বলছেন যেটা যদি পাঁচ আগস্ট হয়ে যেত সেখান থেকে পথর এবং পালিজার যখন আগুন দেওয়া হয়েছিল তখন হয়ে গেল একটা কথা যে প্রায় সব দেশে যখন অভ্যুত্থান আমাকে কেউ বিপ্লব বলছেন বিপ্লবত্তর পরিস্থিতিতে এরকম বেশ কিছু ঘটনা ঘটে সেখানে এটা একসাথে ঘটে গেল সুতরাং এটাকে চালিয়ে দেওয়া যেত যেমন আমরা মুজিবের ভাস্কর্য ভেঙে ফেলা এই বাড়িতে আগুন দেওয়া বাড়িতে আগুন দেওয়া হয়েছিল পাঁচ আগস্ট সেগুলোর মতো এটা চালিয়ে দিতে দেওয়া এখন ছ মাস পরে ঠিক মাস পূর্তিতে ঘটনাটা ঘটলো এটাকে বাংলাদেশের শাসনহীনতার গভর্নেন্সহীনতা এক ধরনের প্রেক্ষাপট হিসেবে তারা সেল করার চেষ্টা করবে এবং যেহেতু ভারত আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে চায় এবং আরেকটা কথা একটু জরুরি এটাও ভুল কথা নয় বত্রিশ নম্বরের এই বাড়ি শেখ মুজিবুর রহমান বাস করেছিলেন এবং এটা আমার প্রিয় বাড়ি ছিল যেটা বুঝতে পারি কারণ উনি রাষ্ট্রের ক্ষমতায় আসার পর যখনই প্রেসিডেন্ট হন বা প্রধানমন্ত্রী হন তিনি আসলে এই বাড়িটা ছেড়ে যাননি এমন অনেক মনে করেন তিনি যদি যখন বাকশাল তৈরি হয় তখন উনি উনি একটা প্রেসিডেন্ট ছিলেন তার প্রধানমন্ত্রী আবার প্রেসিডেন্ট রয়েছেন তখন তিনি যদি এখানে না থাকে প্রেসিডেন্টের বাসভবনে বঙ্গভবনে থাকতেন তাহলে হয়তো উনি বেঁচেও যেতে পারতেন কেউ কেউ বলেন তখন একটু এত সহজ হতো না বলে ভালো হচ্ছে কারণ আসলে এটা খুব ছোট্ট এরিয়ার একটা বাড়িতে এটা সহজ ছিল সো উনি এই বাড়িতে থেকেছেন এবং ওনার এন্টায়ার রাজনৈতিক জার্নি এটা সাথে দিয়েছেন এবং এটা একটা ঐতিহাসিক মূল্য আছে বুঝি এগ্রি আমি গতকাল খুব ভালো অবস্থা ছিলাম না খুব তারপরে মধ্যে একটা ভিডিও করে ওর মধ্যে কথাটা বলেছে আমি আবারও বলছি এটা একটা ঐতিহাসিক মূল্য আছে আমি সত্যিই সেটা বিশ্বাস করি তাহলে যেটা হয়েছে এইরকম একটা জিনিস ডেমলিস্ট হয়ে গেল আগে তো পড়িয়ে ফেলা হয়েছে এটাকে রিকনস্ট্রাকশনের চেষ্টা করা যেতে পারতো এখন এটা পুরো ধ্বংস হয়ে গেছে এবং এই প্রস্তাব আসছে যেখানে কোনো কোনো স্থাপনা যেন তৈরি করা হয় সেটা হতে পারে কেউ কেউ এর মশ্চিত কথা বলছে এগুলো কিন্তু বারবার বলছি আমরা এমন প্রেক্ষাপটে তৈরি না করি যাতে মানে গ্লোবালি ন্যারেটিভ তৈরির সম্ভাবনা থাকে যে এখানে ধর্মীয় উগ্রবাদীরা ক্ষমতা দখল করেছে আমি একটা ভিডিও দেখলাম যেখানে আবার কালে লেখা পতাকা উড়িয়ে স্লোগান দেওয়া হচ্ছে এগুলো প্রত্যেকটা কিন্তু এই নারেটিভকে সাপোর্ট করে কেউ না কেউ খেলছে ভেতরে ভেতরে অনেকেই খেলছে আমাদের এই ব্যাপারে সতর্কতা দরকার আছে আচ্ছা আমি যদি পাল্টা বলি ভারত বা শেখ হাসিনা যখন এটা করতে যাবে আমরা র্যাদার প্রোয়াক্টিভ হয়ে গ্লোবালি এই ঘটনাটাকে বিক্রি করতে পারি এইভাবে যে এটা ট্রিগার করেছে শেখ হাসিনা যিনি ভারতে বসে আমাদের এখানে সবাইকে হুমকি দিচ্ছেন অথচ তার এই দেশে বিচার হয়ে বিভৎস শাস্তি হওয়ার কথা এটা আমরা আরো আগেই করতে পারি এবং এই কারণে আমরা আসলে এই মপটাকে থামিয়ে রাখতে পারিনি এটা শেখ হাসিনা এবং ভারতকে চাপে ফেলা যাবে বরং আমরা এই বত্রিশ নম্বরে যা ঘটলো সেটা যে আমার দেশের স্টেবিলিটি হ্যাম্পার্ড হচ্ছে শেখ হাসিনাকে আমি এক্ষুনি চাইছি সেটা একটা ব্যাপার দ্যাটস দ্য বেস্ট অপশন কিন্তু তাকে মুখ বন্ধ করে রাখাও যাচ্ছে না জাস্ট বিকজ এটা করেছে এবং সেখান থেকে কি বলছে বক্তৃতাগুলো আমরা ট্রান্সলেট করে ইংরেজিতে ট্রান্সলেট করে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় পাঠিয়ে দিতে পারি এই বিভৎস নারী এই ভয়ঙ্কর দানব এখনো কি বলছে এখানে কি ঘটিয়ে দিয়ে যাওয়ার পরও সুতরাং বত্রিশ নম্বরের কনসিকুয়েন্স কনসিকুয়েন্স যা ঘটেছে সেটা তার কারণেই ঘটেছে ক্লিয়ার আমরা এটাকে রাদার এভাবেই পোর্ট্রে করতে পারি যেটা আমাদের পক্ষে যাবে ইভেন এসব আমেরিকান মনে করছেন বত্রিশ নম্বর ভেঙে দিয়ে তাদের মানে আবেগের জায়গা আঘাত আকার কারো আবেগের জায়গা আঘাত পেতেই পারেন এবং এটা ভুল না আমি আবারও বলছি শেখ মুজিবুর রহমান মৃত্যুর সময় এসে অত্যন্ত জনপ্রিয় হয়ে গিয়েছিলেন কোনো সন্দেহ নেই কারণ উনি বিভৎস একজন টাইরেন্টে পরিণত হয়েছিলেন শেষ মুহূর্তে এসে উনি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু তার আগে তার দীর্ঘ রাজনৈতিক লড়াই আছে সংগ্রাম আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ তার নামে হয়েছে উনি ছিলেন নামে স্বাধীনতা চান নাই আমি এটা বহুবার বলেছি কিন্তু ওনার নামে হয়েছে ট্রু এখন আমি আশা করি যারা আওয়ামী লীগের সেরকম মানুষ আছেন তারা সেন্সিবল হবেন এবং তারা বুঝবেন এটা আসলে একটা সিম্বল ভাঙ্গা হয়েছে এবং একটা রিটালিয়েট করা শেখ হাসিনা যা করছেন তার জন্য পাল্টা একটা ব্যবস্থা একটা ব্যবস্থা নিতে চেয়েছে জনগণ সেই কারণে নিতে গেছে না করতে ভালো হতো আমরা যদি সত্যিকার অর্থ অতটা হয়ে থাকতাম ভালো হতো কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি এমন হয় যে আসলে পেরে ওঠা যায় না কারণ যা করে গেছেন যে ট্রমার মধ্যে আছে বেরে ওঠা যায়নি বাংলাদেশের যারা আওয়ামী সিম্পথ আছেন যারা আওয়ামী লীগের বেনিফিশিয়ারি নন সেই মানুষগুলো এই ব্যাপারটা বুঝবেন আমি আশা করি আটলিস্ট আমরা কাছে আপিল করব তারা যাতে তিনি বোঝেন একা কথা তো সত্য সিম্বলগুলো থাকা না থাকা মুজিবের যে জায়গা আছে ইতিহাসে সেই জায়গা থাকবে আমি বহুবার বলেছি অনেকে আমাকে প্রতি অসন্তুষ্ট হতে পারে ক্ষুব্ধ হতে পারেন কিন্তু আজ থেকে আরো দশ বিশ ত্রিশ পঞ্চাশ একশো দুশো বছর পর ইতিহাসগুলো তো থাকবে মুজিব তার জায়গাটাই থাকবেন আমি বহুবার বলেছি উনি ফাউন্ডিং ফাদার্সদের একজন এটা আমি করি ফাউন্ডিং ফাদার্সদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ উনি যেমন জর্জ ওয়াশিংটন আমেরিকার ফাউন্ডিং ফাদার্সের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হিসেবে জর্জ ওয়াশিংটনকে ধরা হয় তো এটা থেকে যাবে এই ভেঙে যাওয়াটা কিছু না আর যা করেছেন তার কন্যা সেটাকে আমরা ওভাবেই ট্রয় করাতে পারি চাইলে এবার একটু লাভের দিকে আছে লাভ কার হলো বত্রিশ নম্বর ভেঙে আমি মনে করি মূল লাভ হয়েছে স্টুডেন্টদের স্টুডেন্ট বলতে যারা এই বৈশ্বিত ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি যারা রাজনৈতিক দল করতে যাচ্ছে তাদের এবং সরকারের স্টুডেন্টের লাভ কী হলো আমরা খেয়াল করেছি দীর্ঘদিন থেকে মাঠে স্টুডেন্টরা তেমন কিছু করতে পারছিলেন না তাদের শক্তি দেখা যাতে পারছিলেন না তারা বিশেষ করে বিএনপির কাছে তাদের অনেকগুলো চেষ্টা দাবি দেওয়া আটকে যাচ্ছিল বিএনপির কারণে রাষ্ট্রপতির অপসারণ পাক্লেমেশন সংবিধান স্থগিত করা বিপ্লবী সরকার গঠন অনেক কিছু বিএনপি কারণে ঠেকে গেছে এবার তারা মাঠে একটা সাফল্য পেয়েছেন এটাকে সাফল্য হিসাবে তারা দেখাতে পারবেন এবং এমন একটা কাজ করেছেন যে ডিস্ট্যান্ট কোনো প্রভাব খারাপ যদি হয় ইনস্ট্যান্টলি এই দেশের গ্রোথ মেজরিটির মানুষকে এটা আনন্দ দিয়েছে শান্তি দিয়েছে আমি তাই মনে করি মেবি রং কিন্তু আমার অনুমান তো তাই যদি হয়ে থাকে ছাত্ররা বড় গেইন করলো মাঠে তাদের একটা শক্তি প্রদর্শন তাদের এরকম একটা শক্তি প্রদর্শনের ঘটনা যেখানে তারা সফল হবে সেটা তাদের জন্য দরকার ছিল তাদের যে পলিটিক্যাল ক্যাপিটাল খুব নিচের দিকে চলে যাচ্ছিল সেটা কিছুটা রিগেইন করেছেন সরকারের সুবিধা হচ্ছে সরকার খুব ভালো চলছে না খুব ভালো চলছে না নানা রকম সমালোচনা ছিল ইভেন অনেকে এটাও বলছেন মেস্রণী একটা চমৎকার রিপোর্ট করে দেখিয়েছেন যে আয়না ঘরে সেনাবাহিনী ঢুকতে দিতে চাইছে না সাংবাদিক সহ ইভেন গুণ কমিশনের লোকজনকে এরকম নানান বিষয় আছে এবং প্রচুর এ ধরনের একটা ঘটনা ঘটলো সব ভুলে এটার পেছনে যখন থাকলো সরকারের সরকার এর আগে ইন্ডিয়ার ক্ষেত্রে হয়েছিল চিনময় ইস্যুতে আ ইস্যুতে যখন ভারত অনেক চাচামেচি করে সব ছেড়ে ছেড়ে লোকজন সরকারের পেছনে গিয়ে দাঁড়িয়ে গেছে সুতরাং এই দুই পক্ষ বেশ লাভবান হয়েছে বলে মনে করি আরেকটা পক্ষ লাভবান হয়েছে এটা লার্নিং মুজিবের বত্রিশ নম্বর ভাঙার পেছনে যে সিম্বলিজমের কথা বলি যে শেখ হাসিনা তার মাফিয়া রেজিমের মাফিয়া রেজিমকে রেজিটিমাইজ করার জন্য মুজিবকে ব্যবহার করেছেন ঠিক এই কারণেই পাঁচ আগস্টের পর মুজিবের ভাস্কর্য ভাঙার পক্ষে দাঁড়িয়েছিলাম না ভাঙলে সেটা এটা অন্যায় হয়নি এটা আসলে মুজিব নেই শেখ হাসিনাকে আসলে জনগণ তার প্রাপ্য বুঝিয়ে দিয়েছে তো সেই সব বত্রিশ আগুন দিয়েছে এখন বত্রিশ নম্বর ভাঙা হলো কিন্তু সুধা সদন সুধাসন ছিল না সামির বাড়ি সুধা মিয়া হচ্ছে ওয়াজেদ মিয়ার মানে নিকনেম সুধা সেটা আগুন দেওয়া হয়েছে সেখানে ভালো মানুষ নন কোন ধরনের বিভৎস খারাপ মানুষ যারা এই দেশে আমরা এই দেশে বাস করি আম যত অপকর্মের মধ্যে আছেন তিনি আছেন একই কথা হানিফের ক্ষেত্রে প্রযোজ্য কিন্তু এগুলো যখন চারদিকে ঘটে এগুলো বোঝা যায় কোনো একটা গ্রুপ ম্যাসিভ স্কেলে নৈরাজ্য তৈরি করতে চাই আমি এর মধ্যে হান্নান মাসুদ গুরুত্বপূর্ণ সমন্বয়ের একজন সিগনিফিক্যান্ট সমন্বয়ের একজন তার একটা স্টেজ আছে একটু পড়তে চাই খুনি হাসিনা সহ সকল ভোটচর ফ্যাশিস্ট এমপি মঞ্চের আবাস ভেঙে সেখানে ভবন করে প্রতিটি শহীদ পরিবারকে ফ্ল্যাট উপহার দেওয়ার এখন সময়ের দাবি ভোটচর এমপি মন্ত্রীর প্রতিটা সবার ওখানে সব ভেঙে ফেলতে হবে এই যে আলাপ সামনে আনা আমি বলছি না এটা একটা পরিকল্পনার অংশ কিন্তু একটা চিন্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং এগুলো যখন আমরা সমানে করতে থাকবে দেশব্যাপারে একটা নৈরাজ্য তৈরি করা যাবে তখন সরকার ব্যর্থ এটা বিশেষ কোনো ধরনের সরকার আবার আনার চেষ্টা এগুলো তখন হতে পারে বা এটা পারা যাচ্ছে না সুতরাং ওই রকম সরকার করো সেই রকম সরকার করো এক এগারো করো বিপ্লবী সরকার করো নানা লাভ কিন্তু তখন দেওয়া হতে পারে সেই রকম একটা চেষ্টা খুব ভালোভাবে আসবে এবং আমি মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতার সাথে আমাদের সেনাপ্রধানকেও ব্যর্থ হিসাবে দেখানোর চেষ্টা দীর্ঘদিন থেকে ছিল এখনও থাকবে সেটা যদি হয় একটা মানে যে কোটা আছে এটা ভেঙে একটা বাজে আনা কি তৈরি হতে পারে সুতরাং বিভিন্ন জায়গায় যে গতকাল হামলা হয়েছে এই ধরনের হামলা বন্ধে সরকারের সতর্ক হতে হবে এবং জনগণেরও ভিজিলেন্স হতে হবে খুব সতর্কভাবে এই সময়টাকে আমাদের দেখতে হবে সুতরাং ওই পক্ষেও লাভবান হয়েছে তারা এই ধরনের একটা ঘটনার মধ্যে আরও কিছু এক্সপেরিমেন্ট করতে পেরেছে তারা এটা আরও করতে পারে আরও কোনো বাহা নাই কারণ আমরা এর মধ্যে আরও নানান দাবি ঢুকে যেতে দেখছি কেউ কেউ লিখছেন